শুরুতেই নজর রাখতে হচ্ছে ফের ট্রেন দুর্ঘটনা। লাইনচ্যুত হাওড়া মুম্বাই এক্সপ্রেস, ঝাড়খণ্ডে বেলাইন এই হাওড়া মুম্বাই সিএসএমটি এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনায় এখনো পর্যন্ত দুজনের মৃত্যু হয়েছে, 20 জন আহত হয়েছেন এই ঘটনায়। রাজা খাসওয়ান এবং বরাবাম্বু স্টেশনের মাঝে এই দুর্ঘটনা ঘটে। লাইনচ্যুত 18টি বগি, রেলের তরফে উদ্ধার কাজ শুরু হয়েছে, মেডিকেল টিম পাঠানো হয়েছে। আজ ভোর 3:45 নাগাদ এই দুর্ঘটনা ঘটে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। ঝাড়খণ্ডের চক্রধরপুর, সেখানে লাইনচ্যুত হাওড়া মুম্বাই মেল এক্সপ্রেস, 18টি বগি লাইনচ্যুত হয়েছে বলে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে এবং প্রাথমিকভাবে যে খবর পাওয়া যাচ্ছে তাতে দুজনের মৃত্যু হয়েছে এই ঘটনায় এবং 20 জন আহত। অঞ্জিত আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অঞ্জিত, আপডেট কি পাচ্ছ?
দেখো, ভোর 3:45 নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরে হাওড়া সিএমটি এক্সপ্রেস দুর্ঘটনা হয়েছিল এবং দুর্ঘটনাটি ঘটে একটা মালগাড়ি ওই ট্র্যাকের মধ্যে থাকার কারণেই এই ঘটনাটি ঘটে। সে এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে 18টি বগি লাইনচ্যুত হয়েছে এবং একজনের মৃত্যু হয় এবং 60 জন প্রায় আহত হয়েছে বলে জানা যাচ্ছে। যাত্রীবাহী ট্রেনটি ওই লাইনচ্যুত হয় যে আসার সময় ওয়াগনারের সাথে, মানে একটা মালগাড়ির সাথে সংঘর্ষ হয়, যার কারণে এই ঘটনাটি ঘটে। প্রায় 3:45 নাগাদ এই ঘটনা ঘটে। আশেপাশে গ্রামের লোক উঠে এসে প্রথমে ওই বগির থেকে প্রথম প্রথমে প্যাসেঞ্জারকে নামায়, তার মধ্যে একটা প্যাসেঞ্জার যাত্রী যারা তারা মারা যায় এবং 60 জনের মতো আহতদেরকে পূর্ব রেলের যে রাজখাসওয়াল স্টেশন, সেখানে একটা হসপিটাল, সে প্রাইভেট হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয় তাদেরকে এবং আহতদের চিকিৎসা ওইখানেই চলে। প্রায় 3:45 নাগাদ এই ঘটনাটি ঘটে। দেবতী,
আরেকবার একটু জানতে চাইবো অঞ্জিত, যে কিভাবে দুর্ঘটনা ঘটেছে, রেলের সূত্রে কি জানানো হচ্ছে?
রেল সূত্রে জানানো হচ্ছে যে যে রেল লাইনের ট্র্যাক, সেই ট্র্যাকের উপর একটি মালগাড়ি ছিল এবং ওই সেম ট্র্যাকের মধ্যেই এক যাত্রীবাহী মুম্বাই মেলের গাড়ি, সেখানে লাইনচ্যুত হয়ে যায়। 18টি বগি প্রায় লাইনচ্যুত হয়, যার কারণেই এই ঘটনাটি ঘটে। রেবতী।
আপাতত ধন্যবাদ অঞ্জিত, কথা বলছিলাম, অঞ্জিত ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। লাইনচ্যুত হাওড়া মুম্বাই এক্সপ্রেস, ঝাড়খণ্ডে বেলাইন হাওড়া মুম্বাই সিএসএমটি এক্সপ্রেস ট্রেন দুর্ঘটনায় মৃত 2, আহত 20। রাজা খাসওয়ান এবং বারাবাম্বু স্টেশনের মাঝে দুর্ঘটনা, লাইনচ্যুত 18টি বগি। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি হাওড়া স্টেশন চত্বর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবকুমার। আমি একটু জানার চেষ্টা করবো দেবকুমার কাছ থেকে। দেবকুমার, তুমি যদি একটু আলোর দিকে আসো, কারণ তোমাকে খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, একটু অন্ধকার আসছে। একটু জানবো তোমার কাছে যে কি এখনো পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে, আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা এই জায়গায় দাঁড়িয়ে যে রেল দুর্ঘটনা একাধিকবার ঘটছে, বারবার রেল দুর্ঘটনা ঘটছে, কেন, কার দায়, কি বলছেন যাত্রীরা, কতগুলো ট্রেন এক্ষেত্রে বাতিল করা হয়েছে খবর পাওয়া যাচ্ছে, সে বিষয়টা যদি একটু জানাও।
দেখো দেবরতী, তোমাকে একদমই জানিয়ে রাখি, ফের দুর্ঘটনা কবলে পড়ল হাওড়া মুম্বাই মেল। গতকাল রাত 10টা 20 নাগাদ হাওড়া স্টেশন নিউ কমপ্লেক্স যে 21 নম্বর প্ল্যাটফর্ম আছে, সেই 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেনটি রওনা দেয়। এরপর চক্রধরপুর ডিভিশন যে বারাবাম্বু স্টেশনের কাছে লাইনচ্যুত হয়ে যায় পরপর 18টি বগি, তার মধ্যে রয়েছে 16টি যাত্রীবাহী বগি পরপর লাইনচ্যুত হয়ে যায়। এই ঘটনার জেরে এই মুহূর্তে দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এখনও পর্যন্ত বেশ কয়েকজন আহত রয়েছে। তবে ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা এবং ইঞ্জিনিয়াররা। যত দ্রুত সম্ভব যে ট্রেনটিকে লাইন থেকে তোলার কাজ শুরু করেছেন ইতিমধ্যে। এই মুহূর্তে আমি হাওড়া স্টেশনে যে চিত্রটি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ হাওড়া স্টেশনে এই মুহূর্তে যে একটি হেল্প ডেস্কের নাম্বার করা হয়েছে দক্ষিণ পূর্ব রেলের তরফ থেকে। তবে যেসব যাত্রীরা গেছেন তাদের পরিবারের লোকেরা এই মুহূর্তে যে দক্ষিণ পূর্ব রেলের যে হেল্প ডেস্ক করা হয়েছে সেখানে তারা যোগাযোগ করছেন এবং পরবর্তী ক্ষেত্রে এই যে আরও যে বেশ কয়েকটি জায়গায় যে দুর্ঘটনা কবলে ট্রেন খবর পাচ্ছি আমরা, এর আগেও আমরা পেয়েছি করমণ্ডল এক্সপ্রেসে যে দুর্ঘটনা খবর আমরা দেখতেই পাচ্ছি, সেই করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা খবর পেয়েছি। এরপরে ফের হাওড়া মুম্বাই মেল যে দুর্ঘটনা, সে দুর্ঘটনা খবর আমরা এই মুহূর্তে তুলে ধরছি। তো আমাদের সঙ্গে রয়েছেন এখানকার রেলের যে আধিকারিক রয়েছে,
বম্বে মেল ডাইভার্টেড যাবে টাটা চান্ডিল।
বলুন বলুন, শুনতে পাচ্ছি না আমি। আমাদের এখানে আমরা আপাতত আমাদের হেল্প ডেস্ক আমরা খুলেছি, ইনফরমেশানগুলো আমাদের যেটা এসছে আমরা সেইটাই দিচ্ছি, কিন্তু সঠিক ইনফরমেশান আমাদের কাছে এখনও আসেনি। কতজন আহত হয়েছে বা ডেথ হয়েছে কি না এটা আমরা এখনও কোনো খবর পাইনি। কালকে আমাদের কাছে যে খবর আছে, কালকে 10টা 25-এ এখান থেকে ট্রেনটা ছেড়েছে। গাড়িটা লেট ছিল, কাল টিকিয়ে পাড়া একটা গন্ডগোল হচ্ছিল, সেই কারণেই আমাদের গাড়িটা এখান থেকে লেট হয়েছে ছাড়তে। এখন অবধি আপডেট এখন আমাদের কাছে আসেনি। আমাদের গাড়ি দুটো গাড়ি সকাল থেকে ক্যান্সেল, একটা আছে আপনার ইস্পাত আর বরবিল জনশতাব্দী, এই দুটো গাড়ি আমাদের ক্যান্সেল। আর দুরন্ত একটা ডাইভার্টেড রুটে যাচ্ছে ভায়া ভদ্রক হয়ে। আর কালকে যে গাড়িগুলো এখান থেকে ছেড়েছিল ম্যাক্সিমাম ডাইভার্টেড রুট আপনার চান্ডিল হয়ে ডাইভার্টেড রুটে যাচ্ছে। আর গীতাঞ্জলি আজকেও যেটা ছাড়বে ওটা আপনার ডাইভার্টেড রুট হয়ে যাবে। সময়ের সঙ্গে সঙ্গে সেটা পরিবর্তন হচ্ছে না, সময়টা ঠিক আছে কিন্তু গাড়ি ডাইভার্টেড রুটে যাচ্ছে গীতাঞ্জলি।
দেখুন, এগুলো আমরা তো এ ব্যাপারটা তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তারাই এ ব্যাপারটা বলতে পারবেন, এ ব্যাপারটা তো আমরা সঠিক কিছু বলতে পারি না।
একদমটাই ঠিক জানানো যে এই মুহূর্তে যে হাওড়া স্টেশন যে চিত্র আমি যে তুলে ধরলাম, দেখতে পাচ্ছ দক্ষিণ পূর্ব রেলের তরফ থেকে যে একটি হেল্প ডেস্ক করা হয়েছে, সেখানে তারা যোগাযোগ করা শুরু করেছেন। তবে এখনও পর্যন্ত বেশ কয়েকটি ট্রেন বাতিল করা হয়েছে এবং দূরপাল্লার বেশ কয়েকটি ট্রেন ঘুরপথে এই মুহূর্তে তিনি যেটা জানালেন ঘুরপথে চলছে।
যাত্রীদের সঙ্গে কি একটু কথা বলা সম্ভব?
তবে
বারবার রেল দুর্ঘটনায় অনেক প্রশ্নের মুখে হয়তো রেল দপ্তরকে পড়তে হচ্ছে, রেল মন্ত্রককে পড়তে হচ্ছে, এবং পাশাপাশি আমরা দেখেছি বন্দে ভারতের সূচনা হয়েছে, তার সাফল্য সেটা নিয়ে যেমন চর্চা হয়েছে, পাশাপাশি বুলেট ট্রেন ভারতের এই পরিকাঠামো তে চালানো সম্ভব কিনা সেটা নিয়েও বিরোধীরা অনেকবার প্রশ্ন তুলেছেন। সাধারণ মানুষ সুরক্ষা নিয়ে কি বলছেন?
দেখো, আমি একবার সেই ছবিটা দেখানোর চেষ্টা করছি যে হাওড়া স্টেশনে দেখতে পাচ্ছ যে রেল যাত্রীরা তারা এই মুহূর্তে হাওড়া স্টেশনে এসে পৌঁছেছেন, তারা তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা, বারবার একই ধরনের ঘটনা ঘটছে,
এটা তো ঠিক না, রেলওয়েকে নিশ্চয়ই এর উপরে বিচার করতে হবে। ফ্রিকোয়েন্ট ইনসিডেন্ট হচ্ছে, হ্যাঁ,
দেখতে পেয়েছি করমণ্ডল এক্সপ্রেস, জলপাইগুড়ি করমণ্ডল এক্সপ্রেস, আমরা দেখতে পেয়েছি করমণ্ডল এক্সপ্রেস যেভাবে দুর্ঘটনা ঘটেছিল, আর
সব অ্যাক্সিডেন্ট উপরে আমরা কি বলবো, আমরা তো সকাল থেকে এখানে ট্রেন জোনে আসলাম, ওয়েট করছি, every time we are facing problem.
সহযোগিতা এই মুহূর্তে আপনারা পেয়েছেন, রেলের তরফ থেকে সহযোগিতা পেয়েছেন,
হ্যাঁ, এই মুহূর্তে রেলের তরফ থেকে কি আমরা তো ওয়েট করছি, আর কিছু না। আমাদের তো অন্য ট্রেন ডিলে হয়েছে।
কি মনে করছেন কতটা আতঙ্কের মধ্যে আপনারা রয়েছেন?
হ্যাঁ,
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
আতঙ্কের মধ্যে দেখুন, ট্রেন অ্যাক্সিডেন্ট তো নিশ্চয়ই ঠিক না। হ্যাঁ, আর ট্রেনে যেটা তো ভয় লাগেই, এ তো ফ্রিকোয়েন্ট ইনসিডেন্ট হচ্ছে, অফকোর্স ভয় তো লাগবেই।
আপনাদের পরিবারে কেউ কি গেছে?
না,
আপনার একটা সাধারণ মানুষ বা রেল যাত্রী কি বলবেন এটা?
রেল যাত্রী রেলকে এর উপরে বিচার করতে হবে, সেফটি স্ট্যান্ডার্ডকে নিশ্চয়ই রিভাইভ করতে হবে, আর যেটা প্রবলেম ওটাকে রিজলভ করতেই হবে, নাহলে নিরাপদভাবে আমরা যাত্রা করতে পারবো না।
দেখো, এমনটাই ঠিক জানাচ্ছেন যে যাত্রীরা যে তারা আতঙ্কের মধ্যে রয়েছেন এবং রেলকে যথেষ্ট ব্যবস্থা করতে হবে যাতে এই ধরনের বারবার যে রেল দুর্ঘটনার খবর যে বারবার এসে পৌঁছাচ্ছে, সেই এই ধরনের ঘটনা যাতে না ঘটে রেলকে আরও পদক্ষেপ নিতে হবে, এমনটাই জানাচ্ছেন রেল যাত্রীরা। দেবরতী।
কোনো হেল্পলাইন নাম্বারের ঘোষণা কি করা হয়েছে এখন অবধি?
হ্যাঁ দেখো, হাওড়া স্টেশনে যে নিউ কমপ্লেক্সের যে রেলের তরফ থেকে যে হেল্পলাইন নাম্বার করা হয়েছে, সেই হেল্পলাইন নাম্বার এই মুহূর্তে যেটা বলা হয়েছে 033 00326377196, যে একটি হেল্পলাইন নাম্বার করা হয়েছে দক্ষিণ পূর্ব রেলের তরফ থেকে। তবে এখানে যেসব যাত্রীরা আছেন তারা তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন।
মোট এখনো পর্যন্ত মোট কটি ট্রেন বাতিল হয়েছে বা যে ট্রেনগুলো চলছে সেগুলো কতগুলো ট্রেন এমন রয়েছে যেগুলো ঘুরপথে চালানো হচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত রেলের তরফ থেকে যে খবর পাওয়া যাচ্ছে, মোট দুটি ট্রেন এই মুহূর্তে বাতিল করা হয়েছে এবং বেশ কয়েকটি দূরপাল্লার ট্রেন তারা ঘুরপথে চলবে। আমি সেই ছবি আবার দেখানোর চেষ্টা করতে পারছি। দেখো দেবারতী, তোমাকে বলে রাখি যে এই মুহূর্তে যে হাওড়া স্টেশনের যে বারবিল জনশতাব্দী এক্সপ্রেস দুটো ট্রেনই বাতিল করা হয়েছে। এছাড়াও বেশ কিছু দূরপাল্লার ট্রেন নির্ধারিত সময় অনেক দেরিতে ছাড়বে বলে জানা গেছে। ডাউন গীতাঞ্জলি এক্সপ্রেস, আহমেদাবাদ এক্সপ্রেস সহ একাধিক দূরপাল্লার ট্রেন ঘুরপথে হাওড়া স্টেশনে আসার ফলে কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা দেরিতে ঢুকবে বলে এমনটাই দক্ষিণ পূর্ব রেলের তরফ থেকে এই খবরই এই মুহূর্তে পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ দেবকুমার। কথা বলছিলাম, দেবকুমার আমাদের সঙ্গে ছিলেন। ইতিমধ্যে রেল মন্ত্রকের তরফ থেকে বেশ কয়েকটি হেল্পলাইন নাম্বারে ঘোষণা করা হয়েছে। তার মধ্যে টাটানগর থেকে যে হেল্পলাইন নাম্বারে ঘোষণা করা হয়েছে 06572290324। রেল মন্ত্রকের তরফ থেকে এক্স হ্যান্ডেলে এই যে পোস্ট করা হয়েছে 06572290324। চক্রধরপুর থেকে 06587238072 এই নাম্বার হেল্পলাইন নাম্বার হিসেবে রাখা হয়েছে। রাউরকেল্লার ক্ষেত্রে 06612501072 এবং 06612500244। রাউরকেল্লা থেকে এই দুটি নাম্বার হেল্পলাইন হিসেবে রাখা হয়েছে। হাওড়ায় যেটা কিছুক্ষণ আগে দেবকুমার বলছিলেন, এবং ল্যান্ডলাইন নাম্বারের পাশাপাশি একটি মোবাইল নাম্বার রাখা হয়েছে, সেটি হচ্ছে 9433357920। আরেকবার বলছি 9433357920। ঝারসুগুদা থেকে 06645272530, 06645272530। এই হেল্পলাইন নাম্বারগুলো ইতিমধ্যে রেল মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে বা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি এক্স হ্যান্ডেল পোস্ট করেছেন এবং এই ঘটনার সমালোচনা করেছেন, আবারও রেল মন্ত্রককে কাঠগড়ায় তুলেছেন এবং এই দুর্ঘটনার জন্য আবারও কেন্দ্রীয় সরকারকেই কাঠগড়ায় তুলেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। হাওড়ার কিছু যাত্রীর সঙ্গে কথা হয়েছে, আর একটু আরো কিছু রিয়াকশন রয়েছে আমাদের কাছে, শোনাবো আপনাদের।
47।
कैसे पता चला आप लोग को?
3:46 में।
कैसे कैसे अनुभव कैसे?
B2তে ছিলাম, B2।
B2 থাকলে তুমি তো তোমাকে জানকারি কেমন হলো?
এমনি প্রথম খটমট খটমট করে বিশাল আওয়াজ, তো গাড়ি কাঁপতে কাঁপতে তখন মনে হয় কি দাঁড়িয়ে গেল, তখন দেখলাম, তারপর নামলাম।
জন ছিলেন আপনি? পুরা পরিবার?
ইতিমধ্যে একটি মেডিকেল টিম পাঠানো হয়েছে, বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে এবং কিছু ট্রেনের সময়সীমা পরিবর্তন করা হয়েছে, কিছু ট্রেন ঘুরপথে চলছে এবং যে হেল্পলাইন নাম্বারগুলো বারে বারে রেলের তরফ থেকে দেওয়া হয়েছে, যারা এই রেলের এই পথের যাত্রী তারা একটু দয়া করে ফোন করে নেবেন, কারণ অনেক রকমের পরিবর্তন রেলের ক্ষেত্রে যে বিষয়গুলো সামনে আসছে যে কিছু ট্রেন বাতিল, আমি আবার বলবো রেল কিছু ট্রেন বাতিল করা হয়েছে, কিছু দূরপাল্লা ট্রেনের সময় পরিবর্তন করা হয়েছে।